জাতীয় হিন্দু মহাজ গতকাল বিকালে শেখ হাসিনা পদত্যাগের পরে হিন্দু সম্প্রদায় এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা লুটপাট অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই কিছু আউল لیگ হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পজম্প করেছিল তাদের বাড়িতে শুধু হিন্দু বাড়ি না মুসলিম আউল لیگ নেতাদের বাড়িতেও হামলা হয়েছিল লুটপাট হয়েছে এবং সাধারণ কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সাধারণ মন্দিরে হামলা করেছে সেটা ব্যাপক বিষয় না কিন্তু আমরা দেখলাম যে ভারতে রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে ভাবেRumor ছড়াচ্ছে নানা কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে সে আজকে দেখলাম শেখ হাসিনা নিয়ে তারা কাহিনী তৈরি করছে বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাবছে আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য এত কান্না আপনাদের মধ্যে আসে তো শেখ হাসিনা ভারতে গিয়েছে আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন সে ভারত রক্ষা করতে পারবে তো আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে আপনারা তো প্রতিদিন বলছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতের সেভেন সিস্টার থাকবে না তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে